নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্রোটেক্টেড থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা নিজের সাথে মিলবে ততটুকু নিয়ে জোর করে কিছু ফিট করো না, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারণ না কারোর গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো চলো দেখে নিই, সাতটা কার্ড নেবো, দেখে নেবো তোমার পার্টনার মন থেকে তোমায় কি বলতে চায়, যেটা সে হয়তো এখন তোমাকে বলে ওঠেনি, কিন্তু কি বলতে চায় সেটা দেখে নেবো সাতটা কার্ড নিয়ে। কিছু তোমার সাথে মিলবে, কিছু তার সাথে, কিছু দুজনের সাথে, যেটা মিলবে সেটুকুই নেবে, বাদ বাকি জোর করে কিচ্ছু নেবে না। চলো দেখে নি কি বলতে চায় সে মন থেকে তোমায়। চলো দেখে নি। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। ফার্স্ট কার্ড এটাই বলছে, সে সন্ধ্যেবেলা মন থেকে যেটা বলতে হবে সেটা কিছু সেলিব্রেট করতে চায়। এখানে তোমার পার্টনার জীবনে হতে পারে ভালো কিছু ঘটেছে বা ভালো কিছু সংবাদ আছে যেটা তোমার সঙ্গে সে সেলিব্রেট করতে চায়। দেখো, ভালো খারাপ দুটো সময়তেই আমাদের খুব কাছের মানুষকে মনে পড়ে। সেলিব্রেটের কথা এখন আসছে, নিশ্চয়ই তোমার পার্টনারের জীবনে কিছু ভালো হয়তো আহ ঘটেছে, সে তোমার সঙ্গে সেই সময়টা, সেই কারণটা তোমার যেমন শেয়ার করতে চায়, সেই কারণটার জন্য কিছুটা সময় তোমার সাথে কাটাতে চায় এবং সেটাও খুব ভালো করে আনন্দ খুশি দিয়ে। তার মানে এখানে তোমার পার্টনার তোমার কোনো কিছু কারণের জন্য মিস করছে, কেননা সে যেটা তোমার বলতে চাইছে সেটা হয়তো এই মুহূর্তে বলতে পারছে না, মনে মনে যেটা চাইছে সেটা হয়তো হচ্ছে না। সেখানের জন্য সে তোমার সঙ্গে যে সেলিব্রেটটা করার একটা ইচ্ছে আছে সেটা এখনো ইচ্ছেই রয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এখানে একটা দেখো কিছু না কিছু তো কারণ আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে তোমার পার্টনার এখানে যে মনে মনে ভাবছে যে তোমার সঙ্গে সময় কাটানো বা তার জন্য তার যে কারণ লাগবে সেটাও নয়, তার কারণ ছাড়াও সে তোমার সাথে কিছুটা সময় কাটাতে চায়, কথা বলতে চায়। অ্যাকচুয়ালি সে নিজের মন থেকে খুশি থাকতে চায় এবং তোমাকেও সে খুশি রাখতে চায়। তার জন্যই এটা তার বারবার মনে হচ্ছে যে তোমার সঙ্গে কিছুটা সময় কাটানোটা সে সেলিব্রেট করার মতোই দেখছে। আর সে এরমও হতে পারে অনেকের পার্টনারের কাছে হয়তো কিছু ভালো খবর আছে যেটা সে তোমার সঙ্গে শেয়ার করতে চায়।
কার্ডটা চলে গেল, দেখি কার্ডটা চলে গেছে। হ্যাঁ, যে কার্ডটা এসেছিল সেটা হচ্ছে বাটারফ্লাই স্টার। তোমার পার্টনার তোমার খুব সুন্দর দেখে, এছাড়া তোমাদের মধ্যে কিছু গুণ দেখে, মানে তোমার আচার আচরণ কথাবার্তা সেগুলো তার খুব মনে হয় আহ সবার থেকে আলাদা। আর এখানে দেখো তার কোথাও একটা হোপ আছে, এই সম্পর্কটা নিয়ে এগোবে সেটা একটা হোপ আছে। আর এটা একটা পাওয়ারফুল লাভ আছে, ঠিক আছে? তোমাদের না যে ভালোবাসার সম্পর্কটা যেটা যথেষ্ট কিন্তু আহ তার মধ্যে একটা ডেপথ আছে, কেননা একটা আহ তোমরা একেবারে ম্যাগনেটের মতো কাজ করো। তো এখানে দেখো সব থেকে তোমার বড় কথা হচ্ছে তোমার পার্টনার চাইছেই সম্পর্কটা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে। যেখানে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথা হচ্ছে সেখানে তো let go এটা ওটা সেটা কিছু প্রশ্নই আসে না। কিন্তু তার আগে তোমার পার্টনার যেটা চাইছে সেটা হচ্ছে যে তোমার সঙ্গে যে সময়গুলো কাটতে চাইছে সময়টাই যেন সবটা ভালো হয়। কারণ সে তোমাকে মানুষ হিসেবে খুব ভালো দেখছে, তোমার ভাইব্রেশনটা খুব ভালো দেখছে, তোমার তার দেখতেও তার তুমি খুব ভালো, এবং শুধু তাই নয়, এখানে তার পসিবিলিটিও মনে হয় যে হ্যাঁ তোমার সঙ্গে তার এই সম্পর্কটাকে আরামসে কন্টিনিউ করা যাবে। তাই জন্য তোমার পার্টনার চায় মন থেকে তোমাদের এই সম্পর্কটাকে কন্টিনিউ করতে। তোমাকে তোমার পার্টনার বিশ্বাস করতে চায় বা তুমি তোমার পার্টনারকে বিশ্বাস করতে চাও। ট্রাস্টের কার্ড এসছে, তো দেখো অতি অবশ্যই ট্রাস্টের দরকার। সম্পর্ক যদি বিশ্বাসই না থাকে সেই সম্পর্ক থাকে না। তো অতি অবশ্যই তোমার সম্পর্ক তোমার অ্যাকচুয়ালি তোমাকে তোমার পার্টনার খুব বিশ্বাসী হিসেবেই দেখে, কিন্তু কার্ড কিন্তু সেটাই বলছে। যদি তোমাদের মধ্যে কোনো এই কোনো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েও থাকে তো সেটাও কিন্তু সময়ের সাথে সাথে মিটে যাবে, কেননা তোমার পার্টনার তোমাকে বিশ্বাস করে, হয়তো তুমি তোমার পার্টনারকে বিশ্বাস করো। আর যদি কারো যদি এরকম হয়ে থাকে যে হয়তো বিশ্বাস করতে পারছো না বা কোনো কিছু, তাহলে আমার মতে সবসময় সামনাসামনি থেকে কথা বলার চেষ্টা করো, কেননা ভুল বুঝে দূরে সরে যাওয়ার থেকে এক তো সেটাকে সঠিক করে নেওয়া উচিত বা সবকিছু কথা বলার পর সিদ্ধান্ত নেওয়া উচিত। এখানে তোমার পার্টনার তোমার খুব বিশ্বাস করে যে তোমার মনে তার জন্য প্রচুর ভালোবাসা আছে, তুমি এই সম্পর্কটাকে একদম সুন্দরভাবেই নিয়ে যাচ্ছ, তুমি দুরকম কোনো অন্য কিছু করছো না। কিন্তু যেহেতু তোমাদের মধ্যে কিছু না কিছু অন্য কোনো কারণে হয়তো একটা ট্রাস্ট ইস্যু হয়েছে, বা ট্রাস্ট ইস্যু বলবো না এখানে, কোনো না কোনো কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, সেটা সবসময় যে এই দিক দিয়ে হবে তা না, কোনো না অন্য কিছু হতে পারে। তো সেখান থেকে তোমাদের যেটা মনে হচ্ছে বারবার যে তোমাদের যেহেতু পসিবিলিটি আছে এবং একে অপরের প্রতি অতটা বিশ্বাস আছে, তোমরা আবার পারবে এটাকে ঠিকঠাক করে নিতে, মানে যে সমস্যাটা তোমরা ফেস করছো সেগুলোকে তোমরা পারবে আবার সব ঠিক করে নিতে, যেহেতু তোমাদের মধ্যে একটা বোঝাপড়া আছে ভালো। এগুলো তার মনের কথা যেগুলো সে তোমার সঙ্গে শেয়ার করতে চায়।
প্রপোজাল, কেউ প্রপোজাল পেতে চলেছে, কেউ প্রপোজ করতে চলেছে, কেউ কিছু তোমার প্রস্তাব দিতে পারে, সেটাও হতে পারে। তাই না, তোমার কাছে কিছু সারপ্রাইজ আছে সামনে, হয়তো কারোর কোনো বিশেষ দিন আছে, সেখানে কোনো সারপ্রাইজ পেতে পারো বা সারপ্রাইজ দিতে পারো কারোকে, সেরকম কিছু ভাবছো। বা হয়তো তোমাদের সম্পর্কের মধ্যে এমন কিছু একটা ভালো পরিবর্তন ঘটবে, তোমরা যেটা ভাবছো যে সম্পর্কটা এগোবে না, দেখলে একটা ঝটকা অনেকটা এগিয়ে গেল। তার মানে কি, কিছু না কিছু তোমাদের একটা ব্লেসিং আসতে চলেছে এবং তোমরা একটা প্রস্তাব পেতে চলেছো। সেটা ডিভাইনের তরফ থেকে হতে পারে, এঞ্জেলের তরফ থেকে হতে পারে, ঈশ্বরের তরফ থেকে তো হতেই পারে। কিন্তু এখানে কেউ কারোকে কিছু একটা সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করছো, যে সারপ্রাইজটা তোমাদের সম্পর্কটাকে অনেকটা ভালো দিকে নিয়ে যাবে। এটা এটাও হতে পারে তোমার পার্টনার তোমায় কিছু গিফট করবে ভাবছে। বাটারফ্লাই কার্ডটা যখন এসেছিল আমি ফেরত দিলাম, কারণ ওরা কার্ড নিই না বলে। কিন্তু যেহেতু এনার্জিটা এরকম হয়, তোমার পার্টনার তোমায় খুব সুন্দর দেখে, স্টার কার্ডও সেটা বললাম। আর এখানে দেখো কেউ আছে যেমন স্পিরিচুয়াল, এখানে তোমার পার্টনার তোমার এরমও কোথাও দেখে যে তুমি জীবনে অনেক কিছু স্ট্রাগল পর্ব দেখেছো, অনেক কিছু ফেস করেছো, করে গিয়ে তবু তুমি লড়াই ছাড়োনি, তুমি তোমার মতন করে লড়ছো। তবে হয়তো গিয়ে তুমি একটু একটু করে একটা জায়গা করতে পারছো। এই জায়গাটা করার জন্য তোমার অনেক কিছু স্যাক্রিফাইস আছে, অনেক কিছু আছে, যেমন প্রজাপতিকে করতে হয় ঠিক সেরকম। খারাপ সময় তোমরা দেখেছো, কিন্তু তোমরা সামনের দিকে ভালো সময় দেখবে, সেই পসিবিলিটি এবং সেই আহ অনেক কিছু তোমাদের মধ্যে যে গুণগুলো আছে যে তোমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারে। তোমার কাজকেও তোমার পার্টনারকেও অ্যাপ্রিসিয়েট করে। আর এখানে একটা কথা বলবো যে প্লিজ তোমরা একটুখানি সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। নয় তোমার পার্টনার করে সেই চায় তুমি করো, নয়তো তুমি করো তুমি চাও যে তোমার পার্টনার করে। তো এটা খুব ভালো, যে করো সে তো ঠিক আছে, যে করছো না সেও শুরু করো, সেলফ লাভ করতে শুরু করো। যদি কোনো নেগেটিভ কিছু তোমাদের মনে হয় সেটাকে অত প্রাধান্য দেওয়া দরকার নেই, সেটাকে সরিয়ে দেবে। যা কিছু পজিটিভিটি সেটুকুকে নাও, যা নেগেটিভিটি রিলিজ করে দাও। কেননা খুব শীঘ্রই তোমাদের মধ্যে যে ভালো পরিবর্তনটা আসছে সেটা কখনো আর নষ্ট হতে দেবে না। এক একটা পরিবর্তন এসে মানুষের জীবনে অনেক দিন করে থাকে, মানে অনেকগুলো বছর মানুষরা হারায়, সেগুলো তো আর হিসেবে জুড়বে না। তার জন্য বলবো যে এখানে যারা একটা ইলিউশন কাজ করছে বা ভয়ভীতি কাজ করছে সেগুলোকে দূরে সরিয়ে রেখে চেষ্টা করো তোমরা তোমাদের মতন করে সম্পর্কটাকে স্বতঃস্ফূর্ত ভাবে চালানো। আর একটা নেব, সন্ধ্যাবেলা সে তোমাকে অনেক কিছু বলতে চায়, সন্ধ্যাবেলা সে তোমায় অনেক কিছু বলতে চায়। এখনো যেটা তোমাদের সামনে আসেনি সেরকম কিছু সামনে আসে, মানে তোমরা যদি একটুখানি অবজার্ভ করো তো দেখবে তোমাদের পার্টনার তোমাদের সঙ্গে হয়তো কথা বলছে বা কিছু গিফট করছে, এমন সারপ্রাইজের কথা আছে সেরকম, মানে কিছু না কিছু তোমরা যেটা এখনো দেখতে পাওনি, তোমাদের সামনে আসেনি, সেটা তোমাদের সামনে এবার আসবে বা তোমরা দেখতে পাবে। কেন এখানে দেখো অতি অবশ্যই তোমরা আবারও মিট করছো, হ্যাঁ, আর তোমরা হয়তো কিছু সাইন আর সিম্বলও দেখতে পাচ্ছ, তো সেগুলোকে প্লিজ অগ্রাহ্য করো না। যা সাইন সিম্বল পাচ্ছ সেগুলোকে দেখো, সেখান থেকে তোমরা কিছু না কিছু জানতে পারবে। স্বাভাবিকভাবে যদি বলি তোমার পার্টনার তোমায় কি বলতে চায়, তো ফার্স্টেই তো সে তোমরা দেখো এটা স্টার কার্ড, অতি অবশ্যই সে তোমায় খুব ভালো মানুষ দেখে, খুব বড় মনে মানুষ দেখে, এবং শুধু তাই নয় তোমার সৌন্দর্যটাও খুব সুন্দর লাগে। তারপর সে তোমার সঙ্গে বেশ কিছুক্ষণ বা বেশ একটা আহ বেলা, মোট কথা তোমার সঙ্গে বেশ কিছুটা সময় সে কাটাতে চায়, এবং সেটাও খুব পজিটিভ ভাবে। এখানে তোমাদের ট্রাস্ট ইস্যু কোনো সময় হবে না। এখানে তোমার দেখো কেউ না কিছু প্রপোজাল পেতে চলেছে বা কেউ কারোকে কিছু, মোট কথা এখানে একটা কথা তো বলতেই হবে যে তোমাদের যেহেতু কানেকশনটা খুব ডিপ কানেকশন, তো তোমরা সেখান থেকে একে অপরকে ছাড়তে চাইছো না। তোমাদের অরা এবং তোমাদের ভাইব্রেশনও খুব ম্যাচ করে। তোমার মধ্যে খুব ভালো পরিবর্তন আসছে। আর দেখো এখানে সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, একটু পরিচর্যা নিজের জন্য করো, যা নেগেটিভিটি সেগুলোকে দূর করে দাও। আর এখানে যেগুলো এখনো তোমাদের চোখের সামনে আসেনি, এরকম অনেক কিছু তোমাদের চোখের সামনে আসতে চলেছে। মানে হয়তো তোমরা অবজার্ভ করলে বুঝতে পারবে যে তোমাদের পার্টনার তোমাদের থেকে কি চায় বা সে তোমায় কি বলতে চাইছে বা এই সম্পর্কটাকে নিয়ে কি বলতে চাইছে। মোট কথা যেটা আছে তার মনে সে যথেষ্ট ভালো, তোমাদের সঙ্গে যতটা মিলবে নেবে। তারপর তার সাথে এটাই বলবো যে আগে সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, আর যতটা পারবে এনার্জি এক্সচেঞ্জ করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।